এই চিন্ময় কৃষ্ণ দাস হলেন ইস্কনের অন্যতম নেতা যাদের নিয়ন্ত্রণ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের হাতে আমি আরো স্পষ্ট করছি বিজেপি নেতা অমিত হাতে আবার বলছি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের বিজেপি নেতা অমিত শাহর হাতে ভারতের আদানি গ্রুপের মালিক পরিচালক তার সাথে এই চিন্ময় কৃষ্ণ দাসের যোগাযোগ রক্ষা করেছে পাঁচ আগস্টের পর থেকে এই ময়ূর রঞ্জন অমিত শাহ এবং আগানি গ্রুপের মালিকের সাথে চিন্ময় কৃষ্ণ দাস প্রতি রাতে যোগাযোগ করেছে আপনারা গোয়েন্দা সংস্থার যারা আছেন তার ফোন মেইল সহ বিভিন্ন কিছু অ্যানালাইজ করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা তথ্য প্রমাণের ভিত্তিতে কথাগুলো বলছি স্বাধীনতার পর স্বপ্ন দেখেছিলাম এই দেশে কোন রক্তপাত আর হবে না কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় তার পুনর্তি শুরু করে দিয়েছে ইস্কন চিন্ময় কৃষ্ণ দাস এই দাস ব্যক্তিটি মালিক হয়ে সারা দেশে ইস্কনের সদস্যদের দিয়ে একটি অরাজকতা তৈরি করার অপচেষ্টা করে যাচ্ছে বন্ধুগণ জানতে হবে চিন্ময় কৃষ্ণ দাসকে তার পিছনে মদত্তাতা কারা জানতে হবে আমি আজকে কিছু তথ্য ভাস করে দিচ্ছি এই চিন্ময় কৃষ্ণ দাস বলেন ইস্কনের অন্যতম নেতা যাদের নিয়ন্ত্রণ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের হাতে আমি আরো স্পষ্ট করছি বিজেপি নেতা অমিত শাহর হাতে আবার বলছি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের বিজেপি নেতা অমিত শাহর হাতে আপনারা জানেন রিপাবলিক বাংলা নামক একটি টিভি চ্যানেল আছে পার্শ্ববর্তী রাষ্ট্রের তার একজন অ্যাঙ্কার উপস্থাপক আছে সাথে চিন্ময় কৃষ্ণ দাসের মেইল এবং খুনে যোগাযোগ হতো আমি আরো স্পষ্ট করছি ভারতের আদানি গ্রুপের মালিক পরিচালক তার সাথে এই চিন্ময় কৃষ্ণ দাসের যোগাযোগ রক্ষা করেছে পাঁচ পর থেকে এই ময়ূর রঞ্জন অমিত শাহ এবং আদানি গ্রুপের মালিকের সাথে চিন্ময় কৃষ্ণ দাস প্রতি রাতে যোগাযোগ করেছে আপনারা গোয়েন্দা সংস্থার যারা আছেন তার ফোন মেইল বিভিন্ন কিছু অ্যানালাইজ করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা তথ্য প্রমাণের ভিত্তিতে কথাগুলো বলছি শুধু তাই নয় আওয়ামী লীগের এক ডজন নেতাকর্মী শীর্ষস্থানীয় যারা এখন ভারতে বসবাস করছে তাদের সাথে এই মায়ের সহ এবং ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের সকল নেতাকর্মীর সাথে এই চিন্ময় কৃষ্ণ দাস যোগাযোগ করেছে বাংলাদেশের মালিক হওয়ার জন্য তাই কথা পরিষ্কার এখানে শুধুমাত্র ইসকনের মাধ্যমেই হচ্ছে না আওয়ামী প্রেতাত্মাদের বলিষ্ঠ যোগাযোগের মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক সুবিধার মধ্য দিয়ে আমার ভাই সাই পুলিশ জাম আরিফকে শহীদ করা হয়েছে ঠিক এই দেশকে অস্থির করার জন্য নীল রক্ষা ভারতে বসেই চেষ্টা দিরা করছে আমি বলতে চাই এবং আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চাই অবিরামবে শেখ হাসিনা এবং শেখ হাসিনার বেটা যারা আছে তাদেরকে গ্রেফতার করতে হবে ঠিক গ্রেফতার করে সর্বস্ত সর্বোচ্চ শাস্তি চাষির মঞ্চে তাদেরকে অপেন ডিক্লার করতে হবে দেখ না হলে এদেশ থেকে সাম্প্রদায়িকতা স্পঞ্জেভাবে তৈরি করা শুরু করেছে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ইন্ধনে সেটা খন্দ করা সম্ভব হবে না এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি মিষ্টি মিষ্টি কোনো আলাপচারিতার মধ্য দিয়ে তার আলাপচারিতার মধ্য দিয়ে কোনো কিছুর সমাধান হয় না ভালোবাসা থাকবে ধাতব থাকবে কিন্তু আইনের ক্ষেত্রে যথাযত আইন প্রয়োগ করতে হবে নয়লে ভারতের অমিতাভ বয়ে ক্রঞ্জন আদানি গ্রুপের মালিকরা চেকাসিনা চেকাসিনার মন্ত্রী এমপি এক একdozen ভারতে পালিয়ে থাকা তারা স্বযতন্ত্র করবে আমার দেশকে নষ্ট করবার চেষ্টা করবে 24 এর স্বাধীনতাকে নষ্ট করে দিবে তাই বলছি গতরাত্রে আমাদের ভাই আমরা অঞ্চলে সমালোচনা করি তাদের যদি সমালোচনার জায়গা থাকে সেগুলো সমালোচনা করি আজনার তারগিসদের উপরে এক ধরনের নির পার্ব রচিত আর পরিকল্পনা করা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে বসে সেই গাথিন করেছিল তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তদন্ত করে আইনের আওতায় আনতে হবে না হলে তোর আন্দোলনের মধ্য দিয়ে বাধ্য করা হবে ইনশাল্লাহ